বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ ৫ রবিউস সানি ১৪৪৭ হিজরি, রোজ রবিবার। সফলতার পথে দিন ৭৩। ৭৩ নাকি ৭৩? দেখি তো। ৭৩। তি লিখি নেই, তয়কার তে লিখেছি। ৭১, ৭২, ৭৩। স্টেপস পদক্ষেপ টোটাল ২,২২,৭৮৫, অ্যাভারেজ ৮,৫৬৯। বই পড়া গতকাল ০, আজকের জন্য ৫,৬০০। কথা, নিজেকে শাস্তি দেয়া দরকার। কেন এটা বলেছি যে অনেক সময় এমন হয় যে একটা কাজ করা উচিত হয় নাই, কাজটা করে ফেলেছি। মনে করা যাক কোথাও চুলকানির রোগ হয়েছে, আর জানি যে চুলকালে এটা আরও বাড়বে, তারপরও ভুলে অবচেতন মনে চুলকানি বেশি উঠলে মাথা ঠিক থাকে না, চুলকিয়ে ফেলেছি। এখন কি করা যায়? এখন আমার চিন্তা হচ্ছে যে তখন করব কি, ১ ঘন্টা আমি হাত উঁচু করে রাখব। তো এখানে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে যে আমি হাতে প্রচুর পরিমাণে সাবান দেই। আমার এক আত্মীয় আমাকে বলেছে আমি এটাকে কি যেন বলে সূচিবায়ুগ্রস্ত। এখন আমি তো আমার ভুল স্বীকারও করব না, বা নিজের ভুল নিজে দেখাও যায় না, জানি না সেটা সত্য কিনা। তবে বেশি সাবান দেওয়ার চোটে আমার হাত সাদা হয়ে থাকে বেশিরভাগ সময়। তো এখন হাতে আমাকে তেল দিতে হবে, হাতে ঠিকমতো আমি তেলও দেই না।
তাহলে কি করা যায়? ওই যে ১ ঘন্টা, যে ১ ঘন্টা শাস্তি আমাকে হাত উঁচু করে রাখতে হবে, ওই ১ ঘন্টা আমি তেল দিয়ে হাত উঁচু করে রাখবো। কিন্তু এইখানে আসে সময় কাটানোর একটা প্রসঙ্গ, যে সময় কীভাবে কাটবে। এই স্মার্টফোনের মাধ্যমে তো আমরা সময় কাটাই বা সময় অনেক নষ্ট করে ফেলি। এখন হাত উঁচু করে রাখলে আমি তো বইও পড়তে পারবো না, সেইখানে সমাধানটা কি হবে? এখন কম্পিউটার নষ্ট, কম্পিউটার যদি ঠিক থাকতো তাহলে কম্পিউটারে পিডিএফ ফাইলে পড়তে পারতাম এবং কম্পিউটারে সুইচ ধরলে এই একটা পলিথিন দিতাম। অনেক দিন এরকম করেছি, একটা পলিথিন দিয়েছি কিবোর্ডের উপরে, আর একটা পলিথিন দিয়েছি মাউসের উপরে, তারপর পলিথিনের উপরে হাত ধরেছি, আমার হাতে তেল। এখন আমার হাতে তেল এটা সুইচে লাগবে না, পলিথিন লাগবে, পলিথিন পরে সরিয়ে ফেলবো। এরকম করেছি। এরকম করার পরে এরকম করে বই পড়া যায়। আচ্ছা, আপনারা আপনাদের জাকাতের টাকা অথবা দানের টাকা পাঠাতে পারেন আমার এক গরিব আত্মীয়ের জন্য। আমি ডেসক্রিপশনে একটা মোবাইল নম্বর দেওয়া আছে। আর আমি খেজুর বিক্রি করি, যাহদী খেজুর প্রতি কেজি ৩০০ টাকা, সুক্কারি খেজুর প্রতি কেজি ৯০০ টাকা। আপাতত কবিতা পড়া বন্ধ। তারপর নামাজের সময়সূচি, তারপর my YouTube channel সফলতার পথে road to success, 28 September 2025 Sunday, subscribers 15 +1, subscriber একজন বেড়েছে। Videos 92 +3, 48 hours 2 2 227 plus। নিজেকে শাস্তি দেয়া দরকার। বই পড়ি। ৭টি বিশেষ পুরস্কার। নেক এবং আমলদার আলেমের সংসর্গে যারা বসে তারা কোনো অবস্থাতেই বঞ্চিত থাকে না। যদি সে ব্যক্তি আলেমের কথাবার্তা থেকে ফায়দা হাসিল করার মতো বুদ্ধিমত্তার অধিকারী নাও হয়, তবুও সে নিম্নোক্ত ৭ ধরনের পুরস্কারে পুরস্কৃত হয়ে থাকে। যেমন: ১. একজন জ্ঞান অর্জনকারীর ফজিলত লাভ করতে পারে। ২. যতক্ষণ সে মজলিসে থাকে গুনাহ থেকে মুক্ত থাকতে পারে। ৩. মজলিস থেকে ওঠার সময় অন্যদের ন্যায় তার উপরও আল্লাহর রহমত নাজিল হয়। ৪. যতক্ষণ সে আলেমের মজলিসে থাকে ততক্ষণ সেখানে যে রহমতের ধারা নাজিল হতে থাকে, সেই রহমতের অংশীদার সে নির্বোধ ব্যক্তিও হয়ে থাকে। ৫. যতক্ষণ পর্যন্ত সে এলেমের কথাবার্তা শুনতে থাকে ততক্ষণ তার আমলনামায় পুণ্য লিপিবদ্ধ হতে থাকে। ৬. এলমে দ্বীনের শিক্ষক ও শিক্ষার্থীগণের উপর ফেরেশতারা ছায়া বিস্তার করতে থাকে, সে ব্যক্তিও এতে শরীক থাকে। ৭. প্রতি পদক্ষেপে তার নেকি বৃদ্ধিপ্রাপ্ত ও গুনাহ মাফ হতে থাকে। এছাড়াও আরও ৬টি ফজল তার ভাগ্যে জোটে। ১. আলেমগণের মহব্বত নসিব হয়। ২. মজলিসে উপস্থিত এক ব্যক্তিও যদি কোনো নেক আমল করে তবে সে আমলে সেও শরীক থাকে। ৩. মজলিসে উপস্থিত যদি কোনো একজনেরও মাগফিরাত হয়ে যায় তবে অবশিষ্টগণের জন্যও সে সুপারিশ করার অধিকার লাভ করে। ৪. মন্দদের সংসর্গ থেকে দূরে থাকার বদৌলতে আন্তরিক স্বস্তি লাভ হয়। ৫. আল্লাহর নিকট তার শুমার শিক্ষার্থী হিসাবে করা হবে। ৫. আল্লাহর নিকট তার শুমার শিক্ষার্থী হিসেবে করা হবে। ৬. সে ব্যক্তি আল্লাহর হুকুম কায়েমকারীগণের অন্তর্ভুক্ত হতে পারবে। ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি। কোন এক বুজুর্গ বলেছেন, এই দুনিয়াতেই আল্লাহর জান্নাত মজুদ আছে, যে ব্যক্তি তাতে যাতায়াত করে তার জীবন পরম সৌভাগ্যজনক হয়ে থাকে। জিজ্ঞেস করা হলো, সেটি কোথায়? বললেন, যে মজলিসে আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর দ্বীন সম্পর্কে আলোচনা করা হয়। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, অনেক সময় এক ব্যক্তি মাথার উপর গুনাহের পাহাড় নিয়ে ঘর থেকে বের হয়। কোনো বুজুর্গের মজলিসে তার নসিহত শ্রবণ করে আল্লাহর ভয়ে ক্রন্দন করে ও তওবা করে। অতঃপর সে এমন অবস্থায় ঘরে প্রত্যাবর্তন করে যে তার উপর আর কোনো গুনাহের বোঝা অবশিষ্ট থাকে না। মুমিনের কর্তব্য: ধৈর্য ধারণ করো, বাতিল অনুসারীদের মোকাবিলায় দৃঢ়পদ থাকো। বাতিল অনুসারীদের মোকাবিলায় দৃঢ়পদ থাকো, সত্যের সহায়তায় সংকল্পবদ্ধ হও আর আল্লাহকে ভয় করতে থাকো। আশা করা যায় যে সফলতা লাভ করতে পারবে। আল ইমরান ২০০। জীবজন্তুর কাছ থেকেও শিখবার আছে। প্রখ্যাত সাধক হযরত শিবলী রহমতুল্লাহ আলাইহি একদা এমন নিবিষ্ট চিত্তে মোরাকাবায় মগ্ন হয়েছিলেন যে তাকে তখন একটি জড়বস্তুর মতো অনড় মনে হচ্ছিল।
লোকেরা তার এই নিবিষ্টতা দেখে জিজ্ঞেস করল, এমন মনোনিবেশ তিনি কোথায় শিখলেন? শিবলী রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, একদিন আমি একটি বিড়ালকে ইঁদুরের গর্তের কাছাকাছি শিকারের অপেক্ষায় ওত পেতে বসে থাকতে দেখলাম। দীর্ঘ সময় পর্যন্ত বিড়ালটি এমন অনড় হয়ে বসেছিল যে ওর শরীরের একটি পশম পর্যন্ত নড়ছিল না। আশপাশে কে আসছে যাচ্ছে সে খবরও তার ছিল না। এই দৃশ্য দেখে আমি মনে মনে ভাবলাম যে পেটের খোরাক সংগ্রহ করার উদ্দেশ্যে যদি একটি সাধারণ ইতর প্রাণী এরূপ নিবিষ্টচিত্ত হতে পারে, তাহলে বুদ্ধিমান চৈতন্যশীল প্রাণী মানুষ কেন তার আত্মার খোরাক সংগ্রহ করার লক্ষ্যে এই বিড়ালটি থেকে নিবিষ্টচিত্ততায় পিছিয়ে থাকবে? ভালো ও মন্দ স্বপ্ন। সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন সম্পর্কে এরশাদ করেছেন, উত্তম স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। তোমাদের কেউ যদি কোনো ভালো স্বপ্ন দেখো, তাহলে হিতাকাঙ্ক্ষী ছাড়া অন্য কারো নিকট এ স্বপ্নের কথা ব্যক্ত করবে না। যদি কোনো খারাপ স্বপ্ন দেখো, তবে শত্রুমিত্র কারো নিকটই এই স্বপ্নের কথা প্রকাশ করো না, বরং জাগ্রত হওয়ার সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে বাম দিকে তিনবার থুতু ফেলবে আর পার্শ্ব পরিবর্তন করে শোবে। আশা করা যায় যে আল্লাহ পাক এই স্বপ্নের ক্ষতিকর দিক থেকে তাকে নিরাপদ রাখবেন। রিয়াজুস সালেহিন।